অনুষ্ঠানটি নিবেদন করছেন Medisky group.
Happy Durga Puja and Navaratri from Medisky Hospital, Dankuni and Mahestala, Kamri, Bardhaman, Delhi World Public School, Hooghly, Medisky Nursing Institute, Gulmohar Garden, Chai Sky and Medisky Sports Academy.
সহযোগী নিবেদন hotel Roddur family restaurant, a unit of Dawat Dankuni. আমাদের education partner G B global school Kalachhara. আমাদের jewellery partner Senco golden diamond Dankuni. আমাদের ফুড পার্টনার কিচেন কিং রেস্টুরেন্টের নতুন সংযোজন রাজকীয় ভোজ। আমাদের beauty partner Glamour World ladies beauty parlour, রূপচর্চার সেরা ঠিকানা। এবং আমাদের স্পেশাল পার্টনার জীবন ড্রপস, জল নয়, বিশুদ্ধ জলের অপর নাম জীবন ড্রপস।
যতই অবসাদগ্রস্ত হয়ে পড়ুন বা যতই আপনার ব্যর্থতা হোক, কিন্তু হাল ছেড়ো না বন্ধু। এইরকমই সমাজ সচেতনমূলক মণ্ডপ করে এবছর DNN Bangla শারদ সম্মান দু হাজার পঁচিশে জেলার সেরা সমাজ সচেতনতা শারদ সম্মান পেয়ে গিয়েছে বৈদ্যবাটির জোড়া অশ্বত্থতলা সার্বজনীন দুর্গোৎসব সম্মেলনী। এই মুহূর্তে তাদের মণ্ডপের সামনে রয়েছে এবং আজকে এই শারদ সম্মান তুলে দেওয়ার জন্য আমাদের সঙ্গে রয়েছেন মেডিস্কাই গ্রুপের উদ্যোক্তারা। আমরা তাদের সঙ্গে তাদের হাত দিয়েই এবছর এই যে শারদ সম্মান পাচ্ছে সেটা আমরা তুলে দেওয়ার জন্য বলবো। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই আনন্দ ঘন মুহূর্ত, সার্টিফিকেট তুলে দেওয়া হচ্ছে। বুঝতে পারছেন যে শারদ সম্মান পাওয়ার পর যে আনন্দ, যে উচ্ছ্বাস যা পুজো উদ্যোক্তা তাদের মধ্যে। আমরা পুজো উদ্যোক্তাদের সঙ্গে কথা বলার আগে কথা বলবো আমাদের অতিথিদের সঙ্গে। এই যে কনসেপ্ট হাল ছেড়ো না বন্ধু, কেমন লাগলো আপনাদের?
It's amazing social message. আমার মনে হচ্ছে যে এই যেটা দেখছি, প্রত্যেকটা যে এক একটা থিমের মধ্যে এতে কিছু না কিছু একটা মেসেজ ছুপিয়ে আছে। যেরকম এই কিছুক্ষণ আগে বোঝাচ্ছিল আমাদের সায়ন্তন, is a very good guy, ও আমাকে বলছিল যে ধরুন একটা চাবি ওরা এঁকেছে, চাবির মধ্যে লেখা আছে ধরুন লাইফের কিছু একটা অ্যাচিভমেন্ট, এখানে লেখা আছে নিটের এক্সাম, আর ওইখানে কি বানিয়ে রেখেছে যে মোটিভেটেড, যে হ্যাঁ ওইটা দিয়ে মোটিভেটেড থাকলে তাহলে ডেফিনেটলি নিট এক্সাম ক্লিয়ার হতে পারে। So each and everything from bottom to down, ওপরে যেরকম দুটো চেয়ার লাগিয়েছে ওরা, সফলতা আর সাকসেস বোঝাচ্ছে। সো অ্যামেজিং কনসেপ্ট, অনেক সুন্দরভাবে নিজেরাই ওরা কাজটা করেছে। Fifty seventh year they are celebrating and আশা করছি ওরা আগামী বছরও খুব ভালোভাবে কাজ করবে। আর মেডিস্কাই গ্রুপের তরফ থেকে যেখানে আমরা স্কুল, হসপিটাল, কলেজ নিয়ে কাজ করি, সোশ্যাল অ্যাওয়ারনেস নিয়ে আমরাও কাজ করি, আর আমরা চাই যে এরকম সোশ্যাল অ্যাওয়ারনেস আরও লোকের কাছে পৌঁছাক। And special thanks to the entire team and special thanks to D N N Bangla for bringing us here and showing us this masterpiece. Thank you.
বুঝতেই পারছি। আপনার কেমন লাগলো এই কনসেপ্ট?
একটা দারুণ একটা কনসেপ্ট। এত ঠাকুর চারিদিকে দেখছি, তাই একটা নতুন চিন্তাভাবনা, তা হাল ছেড়ো না বন্ধু। তা এই চিন্তাভাবনার মধ্যে একটা সত্যি একটা ভালো একটা মেসেজ যাচ্ছে সমাজের কাছে একটা, যে যতই সমাজে ওঠানামা হোক, আমাদের চলা পথ চলাতে তা আমরা সবসময় সেটাকে মান্যতা দিয়ে আমরা এগিয়ে যেতে হবে। জীবনে ওঠানামা আছেই। তা সেই যে বার্তা, এটা খুবই খুবই সুন্দর। তা সবাইকে শুভ মহাসপ্তমী অনেক অনেক শুভেচ্ছা মেডিস্কাই হসপিটালের তরফ থেকে। আর একটা কথা বলবো যে আমরা যেন আগামী দিনেও এরকম একটা বার্তা সমাজকে দিতে পারি, আমাকে সবাইকে একসঙ্গে চলতে হবে, এই বার্তা দিতে চাই।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার ডানকুনি চৌমাথা, দিল্লি road, Dankuni, Hooghly seven one two three one zero.
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন nine double six four zero two five seven five two অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine one six three one four six two one three.
যেমনটা অতিথিরা বলছেন, এই যে সমাজ সচেতনতার বার্তা দিয়েছে এই পুজো কমিটি, তাদেরকে সমাজ সচেতনতা শারদ সম্মান দিয়ে আমরা যথেষ্ট সঠিক বিচার করেছি। আমরা একটু কথা বলবো, তোমাদের কেমন লাগলো এই যে কোথাও গেলে শারদ সম্মান পেয়ে?
আমাদের খুব খুব ভালো লাগছে। আর এই বছর প্রথম আমরা DNN বাংলার তরফ থেকে শারদ সম্মান পেলাম এবং আমরা চাই আগামী দিনেও আপনাদের থেকে আবার পুরস্কার ছিনিয়ে নিতে পারি। এবং আমাদের এখানকার পুজো এবারে সাতান্নতম বর্ষে পদার্পণ করেছে এবং আপনাদের এই মাধ্যমে জানাতে চাই, সমস্ত দর্শকরা আসুন আমাদের এই পুজোকে, অষ্টমী নবমী আছে, এসে দেখে যান এবং আপনারা আশা করছি এখান থেকে কিছু একটা শিখে যাবেন, একটা কিছু বার্তা আপনারা পাবেন। জোড়াসাঁকোতলা প্রতি বছর কিছু না কিছু একটা বার্তা দেয়, তো এবছরই সেরকম একটা বার্তা দিয়েছে, হাল ছেড়ো না বন্ধু। তো আমরাও হাল ছাড়ছি না, আমরাও আমাদের এই লড়াই চালিয়ে যাচ্ছি, হাল ছেড়ো না বন্ধু।
পাচ্ছেন যেমনটা জোড়া অশ্বত্থতলা সার্বজনীন দুর্গাপুজো সম্মেলনী বলছে, হাল ছেড়ো না বন্ধু, এবং সেই সমাজ সচেতনতা বার্তা দিয়েই এবছর DNN Bangla শারদ সম্মান দু হাজার পঁচিশে জেলার সেরা সমাজ সচেতনতা শারদ সম্মান পেয়ে গিয়েছে এই জোড়া অশ্বত্থতলা, যে বৈদ্যবাটি জোড়া অশ্বত্থতলা সার্বজনীন দুর্গাপুজো সম্মেলনী। তারা কি বলবেন, তাদের এই কনসেপ্ট আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ভরসা।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.